হাই ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে 5টা বাজে। তো উঠেছি এখন, খাবার করবো, হাজবেন্ড কাজে যাবে। আমার প্রথম কাজ হলো ঘুম থেকে উঠে চুলটা আগে ঠিক করা। জল ওদিকে ফুটে গেছে, জলটা নামিয়ে দিয়ে আসি। হাজবেন্ড উঠে আগে জল বসিয়েছে, মশারির কোণ খুলে দিলাম। বাইরে এখন খুব ঘুটঘুটে অন্ধকার, কুয়াশা পড়ে রয়েছে। সোয়েটারটা পরে নি, ঠান্ডা লাগবে। ঝাঁটা দিয়ে বাসি ঘরটা আগে ঝাড় দিয়ে নিই। এই ধরো শীতকালটা একটু চটগুলো বিছিয়ে রাখি, মেঝেটা খুব ঠান্ডা তো, চটগুলো তুলে তুলে ঝাড় দেওয়া। কিসের আবার বোতাম ছিঁড়েছে। তো আমার ঝাড় দেওয়াটা হলো, মশারিটা পরে খুলবো। দেখো কতখানি অন্ধকার এখন, দেখো ঘুটঘুটে অন্ধকার। এ পাশটা আলো কেন? আলো জ্বালিয়ে বাইরেটা বেরিয়েছি তাই। একটু দুয়ারে জল ছেটা দিয়ে দিয়ে ঝাড় দিয়েছি। জামাটা ছেড়ে নিই, কোমরটা ব্যথা হচ্ছে। এসে গোপালকে তুলবে, এই যে আমার গোপাল।
আজকে বৃহস্পতিবার, অনেকটাই কাজ আছে, তা আসছি। হাই ফ্রেন্ড, দাঁত মেজে মুখ ধুয়ে জামা চেঞ্জ করে চলে এলাম। কি ঠান্ডা বাইরে। এটা আমার কাজ। সোয়েটার পরিনি, ঠান্ডা বহুত। যেটা করবো এখন আটা মাখতে হবে, আটা। এটাই কর্ম, মানুষের কর্ম।
আটা মাখা হয়ে গেছে। লেচি কেটে নিয়ে। তো হয়ে গেছে আমার আটা মাখা লেচি। তো হয়ে গেছে আমার। দেখো, রুটিটা করে আসি।
দেরি হয়ে যাবে, তা আমি এখন আপাতত রাখি। রুটি করতে গিয়ে দেখলাম গ্যাস চলে গেছে, আর স্টোভ বার করলাম। প্রথম দিন ভিডিও করতে গেলাম, প্রথম দিনই গ্যাস গেল ফুরিয়ে, স্টোভ জ্বালিয়ে দিয়েছি আপাতত। কেরাসিন তেল তোলা ছিল, স্টোভটা জ্বালিয়ে দিলাম। গ্যাস তোলা হয়নি, তোলা হবে তবে। গ্যাস তুলতে গেলে গ্যাসের যা দাম, কিছু করার নেই, তুলতে হবেই। ডবল সিলিন্ডার আছে, তবে তোলা হয়নি, তুলতে হবে। অবশেষে রুটি হলো গ্যাস স্টোভে। তা আমি এখন একেবারে চাটা করে নিয়েছি, আমি একটু লাল চা, রেড। দাদাও খাচ্ছে, বেরিয়ে যাবে। তো টাটা বন্ধু, বেশি আর ভিডিওটা বাড়ালাম না। অনেকদিন পরে আমি আর কি কি বলবো, উফ, জনতার এইগুলো আসছে, বন্ধ করেছি। Tata, গুড মর্নিং।